টবের মাটিতে আপনারা যারা টমেটো গাছ করেছেন তাদের জন্য আজকে আমি ছোট্ট একটি ভিডিও নিয়ে হাজির হলাম। কারণ যেহেতু এখন গ্রীষ্মের তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, সেই ক্ষেত্রে গাছের ফলন আস্তে আস্তে কমতে শুরু করবে। তার জন্য আমাদের সঠিক মাত্রায় ফলন ধরে রাখতে গেলে কোন কোন বিষয়গুলির প্রতি আমাদের নজর রাখতে হবে সেই বিষয় নিয়েই আজকে একটু হাজির হয়েছি। দেখুন আমার গাছে কি সুন্দরভাবে প্রত্যেকটি শাখায় শাখায় প্রচুর প্রচুর কিন্তু টমেটো ধরে রয়েছে। বাড়ি থেকে যদিও প্রতিনিয়ত যখনই প্রয়োজন হয় তখনই কিচেন রুমে নিয়ে চলে যায় কেটে, তবে গাছে কিন্তু ফলন নিয়মিতভাবে এসেই চলেছে। এখন এই ফলন এই গ্রীষ্মকালীন সময়ে আমরা কিভাবে ধরে রাখবো? প্রথমেই বলি, যেহেতু সূর্যের তাপমাত্রা এখন আস্তে আস্তে বাড়ছে, টমেটো গাছ কিন্তু খুব বেশি তাপমাত্রা, বিশেষ করে সূর্যের তাপ কিন্তু নিতে পারে না। হ্যাঁ, আর অতিমাত্রায় তাপ গাছে পড়লে কিন্তু এই সমস্ত পাতায় বিভিন্ন ধরনের সংক্রমণ দেখা দেয়, ডগা ছিদ্রকারী পোকার আক্রমণ বাড়তে থাকে। এই বিষয়গুলি কিন্তু টমেটো গাছের ক্ষেত্রে খুব ঘটে। তার জন্য অবশ্যই শেডের নিচে আমাদের এই টমেটো গাছ থাকলে নিয়ে যেতে হবে। এটা হচ্ছে যারা ছাদে গাছ করছেন আমি তাদের জন্য বলছি। যদি মাটিতে গাছ বসানো থাকে সেক্ষেত্রে ব্যাপারটা খুব নর্মাল। ক্ষেত্রে কিন্তু গাছ নিজস্ব শক্তি বলে তার মতো করে সে কিন্তু সে ফলন দিয়ে চলবে। কিন্তু টবের মাটিতে গাছ থাকলে সূর্যের প্রকোপ, তাপমাত্রায় অনেক সময় মাটি সঠিকভাবে ময়শ্চারাইজার ধরে রাখতে পারে না। তখনই দেখা যায় যে জাইলেম বাহিকা তার সঠিকভাবে জলের অভাবে শুকিয়ে যায়। আর একবার যদি এই জাইলেম বাহিকাগুলি শুকিয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু পরবর্তী সময়ে গাছে যদি পর্যাপ্ত জল দেওয়া হয় তখন দেখা যায় যে মূলগুলি দুর্বল হয়ে পড়ে। আর মূল দুর্বল হয়ে যাওয়ার কারণে গাছ ঝিমিয়ে পড়ে। আর গাছ একবার যদি ঝিমিয়ে বসে যায় সেই ক্ষেত্রে কিন্তু আর এইভাবে ফলন পাওয়া সম্ভব হয়ে ওঠে না। তখন আপনি যে পরিচর্যাই করুন না কেন। আর একটি বিষয় বলবো, টমেটো গাছে অবশ্যই ফলন ভালো মাত্রায় ধরে রাখবার জন্য আপনাদের নিয়মিতভাবে 15 দিন অন্তর অন্তর স্যালাইন জলের মতো আপনাদের খাবার দিতে হবে। কীরকমভাবে? NPK 10-26-26 1 litre জলের মধ্যে 4 গ্রাম মিশিয়ে দেবেন। আর তার সঙ্গে গুঁড়ো সর্ষে খোল 1 লিটার জলের মধ্যে মিশাবেন 10 গ্রাম, বা দরকার পড়লে তার থেকে একটু কমিয়ে দিন, যেহেতু এখন তাপমাত্রা বাড়ছে। সেক্ষেত্রে আপনি 10 গ্রামের থেকে একটু কমিয়ে সামান্য একটু কম রেখে 4 দিন 5 দিন ভিজিয়ে রেখে সেই জলটিকে আবার ফ্রেশ 1 লিটার জলের সঙ্গে মিশিয়ে খুব হালকা পরিমাণ করে, অর্থাৎ 200 বা 250 গ্রাম পরিমাণ করে করে প্রত্যেকটি গাছের মাটিতে মোটামুটি 10 দিন 15 দিন অন্তর অন্তর ব্যবহার করে রাখবেন। আর গাছকে যদি শেডের নিচে রেখে দিতে পারেন তাহলে কিন্তু গাছ এখনও কিন্তু ফলন দেবে।
এটুকু আপনাদের বলতে পারি। আর কীটনাশক অবশ্যই ব্যবহার করে রাখবেন, কারণ যেহেতু এখন সূর্যের তাপমাত্রা বাড়ছে, গাছে বিভিন্ন প্রকার রোগ পোকার আক্রমণ এখন বেশি ঘটবে। তার জন্য গাছগুলিকে হেলদি রাখতে গেলে যে কোনো কাকা বা কনফিডর যে কোনো একটি কীটনাশক অবশ্যই স্প্রে করে রাখবেন। আর মিরাকুলান বিষয়ে বলি যে ভিটামিন কিন্তু দিতে হবে গাছে, যেহেতু এখন তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, গাছকে অনেকটা দুর্বল করে রাখবে। তার জন্য ভেতর থেকে শক্তিশালী রাখবার জন্য আমরা মিরাকুলান কি করব, 1 লিটার জলে 1 ml এর পরিবর্তে হাফ ml দেবো। হ্যাঁ, যেহেতু এখন তাপমাত্রা আস্তে আস্তে দিনের পর দিন বাড়তে থাকবে, তার জন্য গাছের উপর যাতে প্রেশার না পড়ে ওই জন্য আমরা একটু মাত্রা কমিয়ে দেবো। বিষয়টি ভালো করে বুঝবেন, কারণ বেশি মাত্রায় দিলে গাছ যদি ভেতর থেকে কাণ্ডগুলি দুর্বল হয়ে থাকে তাহলে কিন্তু তার ক্ষেত্রে চাপ পড়বে। ওই জন্য আমরা গাছে অত্যাধিক চাপ দেব না, ভেতর থেকে যাতে ও একটু হেলদি থেকে সঠিক মাত্রায় ফলন বা ফুল দিতে পারে, তার জন্য আমরা মিরাকুলান 1 লিটার জলে হাফ ml মিশিয়ে গাছে পড়ন্ত বেলায় মোটামুটি 15 দিন অন্তর ব্যবহার করে রাখবেন। আর গাছকে যদি সঠিকভাবে শেডের নিচে রেখে আমরা জল সঠিক মাত্রায় দিয়ে রাখতে পারি, তাহলে কিন্তু এখনও টবের মাটিতেও দীর্ঘদিন সময় ধরে এই রকম ফলন কিন্তু আমাদের পক্ষে পাওয়া সম্ভব। যাই হোক, যে সমস্ত বাগানপ্রেমী মানুষরা বিভিন্ন ধরনের সবজি করেন ছাদে, তাদের জন্য বিভিন্ন সময় বিভিন্ন রকম টিপস দেওয়া হয়। যাই হোক, আজকে একটু টমেটো গাছের উপরেই টিপস আপনাদের দেওয়া হলো। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আপনাদের উদ্দেশ্যে বলবো, অবশ্যই সমস্ত ভিডিও নোটিফিকেশান সঠিকভাবে পাওয়ার জন্য Bipro Garden ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সমস্ত ভিডিওর নোটিফিকেশানগুলি আপনারা পেয়ে যাবেন। সেখান থেকে আপনার প্রয়োজনীয় ভিডিওগুলি অবশ্যই দেখে নিতে পারবেন। তাহলে আজ এখানে শেষ করলাম।